আসসালামু আলাইকুম, সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা গুলতির ভিডিও দেখার জন্য। অবশ্যই চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটা অল করে দিবেন। আর ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে আমার কাছ থেকে এ ধরনের গুলতি বা যে কোনো অ্যাক্সেসরিজ আপনারা সরাসরি এসে নিতে পারবেন। সেজন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে হবে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা cash on home delivery product পাঠাই। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, কুরিয়ার সার্ভিস চার্জ, আর বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি থাকবে। প্রোডাক্ট রিসিভ করবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। তো যার যা কিছু লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন, কেউই সরাসরি প্রথমে ফোন দিবেন না। এবং সরাসরি এসেও নেওয়ার অপশন আছে। অনেকেই বলেন অনলাইনে প্রতারিত হয়েছেন, কুরিয়ার সার্ভিস চার্জ দিতেও ভয় পান, তো তাদের জন্য অপশন হলো সরাসরি নেওয়ার অপশনটা, শুধুমাত্র একদিন, শুক্রবার, সেটা সপ্তাহে একদিন। এবং আমি ঢাকা মহাখালী ওয়ারলেস গেট থাকি। যারা সরাসরি আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এসে আপনারা গুলতি এবং রাবার যে কোনো অ্যাক্সেসরিজ আপনারা সরাসরি নিতে পারবেন। তো আজকে যেই slingshot টা রেখেছি এটা বাটারফ্লাই, কম দামের ভিতরে খুবই চমৎকার একটা কালারিং বাটারফ্লাই আপনারা দেখতেছেন, খুবই চমৎকার এবং কম প্রাইজের ভিতরে। যদিও আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, অবশ্যই প্রাইস বলে দেওয়া হবে এবং এটার সাথে আপনারা কি কি পাবেন সেটাও বলে দেওয়া হবে। তো সারা বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। বাংলাদেশের ভিতরে যে কোনো প্রান্তে আপনি বসে অর্ডার করতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে। এখানে এইট এম এম বল আছে, তো কারো যদি এইট এম এম বল প্রয়োজন হয় আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ আট মিলি বল, যেটা বাংলাতে এইট এম এম বল, ইংলিশে বলা হয় এইট এম এম, তো বাংলাতে আট মিলি। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বার পাবেন, সেখান থেকেও চাইলে আপনারা নাম্বারটা কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা একটা ম্যাগনেট হোল্ডার, অনেক সময় এখানে আপনারা বল ধরিয়ে রেখে তারপরে এটাকে আপনারা যে কোনো জায়গায় ঝুলিয়ে আপনি ক্যারি করতে পারেন বলগুলো, সেজন্য আপনার এটা খুবই হেল্প হবে। কারণ পকেটের ভিতরে স্টিল বল রেখে তারপরে একটা একটা করে বের করাটা একটা ঝামেলা, তো সেজন্য আপনারা এই ম্যাগনেট হোল্ডারটা নিতে পারেন, এটাও স্টক অ্যাভেলেবেল। অনেকেই মেসেজ করছিলেন যে ম্যাগনেট হোল্ডার লাগবে, তো অনেকে আসলে পাননি, কারণ এটা ইতিমধ্যে পেয়ে গেছি হাতে। তো ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি যে ম্যাগনেট চলে আসছে। এবং টার্গেট প্র্যাকটিস করার জন্য একটা টার্গেট হোল্ডার, যেটা ভিতরে একটা ঝুনঝুনি থাকবে, চাইলে আপনারা এটাও নিয়ে ইউজ করতে পারেন। গুলতি চালানো শেখার জন্য অবশ্যই আপনাকে ছোট ধরনের কোনো টার্গেটকে টার্গেট প্র্যাকটিস করতে হবে। তো এটা নিয়ে আপনি যে কোনো অ্যাঙ্গেলে ঝুলিয়ে রেখে, এটা একটা সিলিকনের রাবার জাতীয়, সহজে নষ্ট হবে না, আপনারা এটা ইউজ করতে পারেন। তো খুবই চমৎকার, এটাও স্টক অ্যাভেলেবেল। তো এখানে একটা আমি গুলতির সাথে একটা রাবার লাগিয়ে রেখেছি। অনেক সময় অনেকেরই বলা হয় যে ভাই গুলতির সাথে এখানে যা ভিডিওতে দেখানো হয়েছে সেই জিনিসগুলো সহ কি প্রাইস কিনা। তো প্রত্যেকটার প্রাইসই আলাদা আলাদা, এটা আপনারা মাথায় রাখবেন। কারণ এখানে যে গুলতিটা আমি রেখেছি ক্যারি ব্যাগটার ভিতরে, এই ব্যাগটার প্রাইসও আলাদা। এবং এখানে অনেক সময় অনেকের একটা প্রবলেম থাকে যে ভাই আমি যে রাবারটা পেয়েছি গুলতির সাথে এখানে একটা গ্যাপ আছে। আমি দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা টিপার সাইজ আছে পঁচিশ, তো রাবারটা আছে আপনার বিশ, তো সেজন্য একটা গ্যাপ। তো এখানে যে পঁচিশ এমএম এর রাবারই ইউজ করতে হবে এর কোনো সমস্যা, অনেকেই মনে করেন যে পঁচিশ ইউজ করতে হবে, এটা কোনো বিষয় না। আপনি চাইলে বিশও ইউজ করতে পারবেন, এর থেকে ছোট রাবারও ইউজ করতে পারবেন। তবে রাবারটা সেট আপ করার জন্য আপনাকে একটা পয়েন্ট জানতে হবে। আমি ঠিক যেভাবে রাবারটা সেট আপ করে রেখেছি, দেখছেন যে এই যে এই পাশ থেকে রাবারটাকে লাগিয়েছি, কারণ এই পাশটা গ্যাপ খালি রেখেছি। তো এই পাশ থেকে যখন আপনি লাগাবেন তখন মেজারমেন্টটা মানে একটা অ্যাকুরেটলি থাকবে। হ্যাঁ, আপনি নাইনটি ডিগ্রিতে শুট করেন, একশো আশিতে করেন, যে কোনো অ্যাঙ্গেলে একটা অ্যাকুরেট মেজারমেন্ট পাবেন। এই পাশ থেকে কোনো সময় রাবার লাগাবেন না এবং এই পাশে গ্যাপ রাখবেন না, মাথায় রাখবেন অবশ্যই এই পাশ থেকে রাবারটা সেট আপ করবেন, এই পাশে গ্যাপ থাক, তাতে কোনো সমস্যা নাই। তো এখানে চাইলে আপনারা পঁচিশ টিপার সাইজও রাবার ইউজ করতে পারবেন, চাইলে বিশও ইউজ করতে পারবেন, ছোট এর থেকে ছোট ইউজ করতে পারবেন। তবে লাগানোর সিস্টেমটা হইছে এ পাশ থেকে রাবারটা সেট আপ হবে, তো এটা মাথায় রাখবেন। খুবই চমৎকার এবং কালারফুল একটা বাটারফ্লাই slingshot এবং খুবই চমৎকার কালারিং দেখতেছেন, খুবই দেখতে চমৎকার এবং কম প্রাইজের ভিতরে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে। অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, অনেকেই ডেলিভারি চার্জ দিতে ভয় পান, তো সবাই প্রতারক না, এটা মাথায় রাখতে হবে। আর যারা সরাসরি আসতে চান চাইলে আসতে পারবেন, সেটাও বলে দিলাম। ঢাকাতে যদি কারো লোক থাকে আমার কাছ থেকে সরাসরি প্রোডাক্ট নিতে পারবে, সেই অপশন থাকবে। তো যাই হোক, এইখানে যে ক্যারি ব্যাগটা আছে এটা মূলত খুবই চমৎকার একটা ক্যারি ব্যাগ। এবং এখানে আপনি চাইলে গুলতিটা, আমি যে একটা গুলতি রেখেছিলাম দেখছেন আপনারা, এই পাড়ে একটা গুলতি রাখা যাবে এখানে এবং এটা লাগিয়ে দিলেই হলো। তো এই ক্যারি ব্যাগটাও খুব চমৎকার একটা ক্যারি ব্যাগ। যে কোনো স্থানে গেলে আপনারা এটা এই যে প্যান্টের সাথে ঝুলিয়ে রেখে তারপরে আপনি এখানে গুলতিটা ক্যারি করতে পারবেন। এবং এই পার্টের ভিতরে আপনারা চাইলে স্টিল বল রাখার জন্য অপশন, তো দুইটা পার্ট আছে এবং দুইটা পার্টের ভিতরে আপনারা একটা slingshot রাখতে পারবেন এবং আরেকটা স্টিল বল রাখতে পারবেন। এবং স্টিল বলগুলো আপনার এখান থেকে বের হয় একটা একটা করে। এখানে একটা ছোট ম্যাগনেট আছে, তো এই ম্যাগনেটেই অনেক সময় বলটা ধরে রাখে এবং যখন এটা আপনি এভাবে রাখবেন এবং চাইলে আটকেও রাখতে পারবেন এখানে। তো এই ক্যারি ব্যাগটাও খুব চমৎকার একটা ক্যারি ব্যাগ। এটা ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার দুইটাই আছে অ্যাভেলেবেল স্টক। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর বাটারফ্লাইটা খুবই চমৎকার এবং কম প্রাইজের ভিতরে খুব চমৎকার একটা বাটারফ্লাই কালারিং দেখতেছেন, এটাই প্রথম নিয়ে আসলাম। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আর স্টিল বল যেটা একটু বলে দিই, স্টিল বলগুলো সর্বনিম্ন যদি কেউ অর্ডার করেন তিনশো পিস করতে হবে এবং পাঁচশো পিসের নিচে নিলে এটা আপনার সর্বনিম্ন তিনশো পিস নিতে হবে এবং এর উপরে যত পিস নেন স্টক অ্যাভেলেবেল আছে, তো আপনাদেরকে দেওয়া সম্ভব, সমস্যা নাই। তো যাই হোক, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, কারো কিছু যদি জানার থাকে বা বলার থাকে সেজন্য অবশ্যই আপনাকে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।